আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা তো আমি ভালো আছি। আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো। এই বাড়িটা হচ্ছে বসুরহাট বাজার এবং বসুরহাট উপজেলা, বসুরহাট সদর। এই যে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বসুরহাট বাজার একেবারে সাথে। এই যে এখানে একটা বিশাল বড় একটা বাড়ি বিক্রি করা হবে, পাঁচতলা ফাউন্ডেশন করা। এই যেভাবে দেখতেছেন এভাবে টোটাল পাঁচতলা ফাউন্ডেশন করা এই বাড়িটা। এখানে নিচে দোকানপাট সহ এগুলা মার্কেট, নিচতলা মার্কেট এবং দোকানপাট ভাড়া চলে। আর উপরে প্রত্যেকটা তলায় আপনার পাঁচটা তিনটা ইউনিট করে, উপরে প্রত্যেকটা তলায় তিনটা ইউনিট করে মোটামুটি খুবই সুন্দর সাজানো গোছানো একটা বাড়ি। তো দেশ ও প্রবাস থেকে অনেকে আমাদের কাছে নোয়াখালী জেলার ভিতরে বসুরহাট উপজেলা, বসুরহাট বাজারের আশপাশে এরকম একটা বাড়ি ক্রয় করতে চান যে আমরা ভাড়া চলো অথবা নিজেরা থাকবো। তো এটা হচ্ছে মেইন বসুরহাট, একেবারে মেইন শহর। এই যে দেখেন বসুরহাট বাজার, এখানে অ্যাভেলেবল ভাড়া চলে। আর জায়গাটা খুবই সুন্দর এবং কাগজের লাইনটা ভালো। তো আপনারা এখান থেকে বেশ একটা ভাড়া পাবেন, বেশ কিছু ভাড়া পাবেন। এবং এই যে দেখেন পিছন পর্যন্ত আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যেভাবে দেখতেছেন এভাবে এই ঘরটা। তো যদি আপনার এরকম পরিবেশে পছন্দ হয় বাড়িটা, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সাবকোবালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। আর এক ইউনিটে চারটা রুম করে আছে, এক ইউনিটে চারটা রুম, টোটাল তিনটা ইউনিট, এক তলায় তিনটা ইউনিট। তো এভাবে এখানে বাড়িটা হচ্ছে আপনার টোটাল যেভাবে দেখতেছেন এভাবে। তো এখানে টোটাল দশ ডিসিম জায়গা আছে আপনার। এই এখান থেকে ভাড়া আসবে প্রতি মাসে আপনার তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা ভাড়া আছে। নিচতলা পুরোটাই মার্কেট, দোকান। তো এই যেভাবে দেখতেছেন ভিতরেও কিন্তু দোকানপাট, বিভিন্ন অফিস অফিস সিস্টেম আছে। তো এটা আপনার ভাড়া আসবে তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা এবং এখানে দশ শতাংশ জায়গা। তো যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, পুরোটা আমরা প্যাকেজ মূল্য আপনাদেরকে রেট দিয়ে দিব। কাগজপত্র সব কিছু ঠিক আছে, সাবকল রেস্টুরেন্ট নিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন, আর পেজটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।